আপনি যদি পৃথিবীর সমস্ত কল্যাণ একদিকে রাখেন, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য ছাড়া সমস্ত কল্যাণ আপনি যদি একদিকে রাখেন আর আরেক দিকে যদি দুরুদ রাখেন, তো দুরুদের পাল্লা ভারী হয়ে যাবে। নাসাইর এক হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াত ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। যে ব্যক্তি আমার উপরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপরে দশ বার রহমত নাজিল করবে। যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার দশটা গুনাহ ক্ষমা করে দিবে। যে ব্যক্তি আমার উপরে দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার মর্যাদা সমস্ত প্রাণী এবং জান্নাতে এবং সবার সামনে দশ গুণ বাড়িয়ে দেবে। দশ গুণ বাড়িয়ে দিবে মানে জান্নাতে আপনার মর্যাদা যতটুকু হবে, একবার দুরূদ পাঠ করার কারণে আল্লাহ ওই মর্যাদাকে দশ গুণ বাড়াবেন। এবং আপনি সমস্ত প্রাণীদের কাছে, পিপীলিকা, সমুদ্রের মাছ, আকাশে উড়ন্ত পাখি এবং যত প্রাণী মানুষ জানে এবং যত প্রাণী মানুষ জানে না, ফেরেশতা, মালাকগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত প্রাণী তৈরি করেছেন সবকে জানিয়ে দেন, এই বান্দা আমার রসুলের উপরে একবার দুরূদ পাঠ করেছে, এজন্য আমি তার মর্যাদা দশ গুণ বাড়ালাম, তোমরাও তাকে দশ গুণ বাড়িয়ে মর্যাদা দিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, রগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি নিপতিত হোক, ওই ব্যক্তি বরবাদ হোক, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক, কে? যে ব্যক্তি আমার নাম শুনল এর পরেও আমার উপরে দুরূদ পাঠ করলো না, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি নিপতিত হোক, ওই ব্যক্তি লাঞ্ছিত হোক।